অনেক কষ্ট করে নিজেদের অবস্থানকে গড়ে নিচ্ছি। আর যদি এখন আবার সেই যুগটাকে আমরা ফিরিয়ে নিয়ে আসি, আমার মনে আছে আমি যেহেতু একজন এনজিওর এক্সিকিউটিভ ডিরেক্টর, সে দুই হাজার সালে দোররা মারা হতো, তখন আমরা দেখেছিলাম ফতোয়া জারি করা হতো, তখন মৌলবাদের বিরুদ্ধে আমরা যেভাবে আন্দোলন শুরু করেছিলাম, আজকে দুই হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ বছর পরে এসে আমাকে আসলে এই ধরনের বক্তব্যের জন্য আবার দাঁড়াতে হবে, আমি আসলে চিন্তা করিনি। এইরকম একটা বাংলাদেশ হবে আমরা চিন্তা করিনি। বাংলাদেশকে আরো পিছিয়ে নিয়ে যাব আমরা, আমরা বন্দিশালার মধ্যে বন্দি করে ফেলবো মেয়েদের। মেয়েদেরকে পাঁচ ঘন্টা চাকরি মানে কি মেয়েদেরকে ঘরে বন্দি করতে করতে আমরা একটা জনগোষ্ঠী পুরো ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা করছি। মাহাথির মোহাম্মদ বাংলাদেশে এসে বলেছিলেন না যে ফিফটি পার্সেন্ট জনগোষ্ঠীকে বাইরে রেখে কোনোদিন তোমরা ঘরের মধ্যে বন্দি রেখে কোনোদিন তোমরা ডেভেলপমেন্ট করতে পারবে না। সেই জায়গা থেকে তো আমরা এখন অনেক নারীকে দেখছি তারা কর্মমুখর, অনেক নারীকে দেখছি তারা এন্টারপ্রেনারশিপে কাজ করছে। সেখানে এসে আপনি নারীকে এই ট্যাগলাইন দিয়ে দেওয়ার মানেটা বোঝেন? আগামীকাল একটা মেয়ে যখন স্কলারশিপ নিয়ে ইউনিভার্সিটি থেকে যেতে চাইবে, তার বাবা, তার ভাই, তার স্বামী তখন বলবে যে না, যাওয়ার দরকার নেই। মেয়েদেরকে কিভাবে তারা পিছিয়ে দিচ্ছে, শুধু মেয়েদেরকে না, আমি বলবো পুরো ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের উপরে এটা একটা কলঙ্ক। একদম প্রথম দুই হাজার একুশ সালের যে প্রথম ছাত্রটা ভর্তি হয়েছিল তার থেকে শুরু করে আজকে আগামী দিন যে মেয়েটা ছেলেটা অ্যাডমিশন নেবে, সবার জন্য এটা একটা লজ্জাজনক কথা। সবার প্রতিবাদ করা উচিত। আজকে প্রতিবাদ না করলে, আজকে মুখ চুপ করে বসে থাকলে, হাত গুটিয়ে বসে থাকলে আগামী দিন অনেক খারাপ দৃশ্য দেখতে হবে, অনেক খারাপ দৃশ্য দেখতে হবে। এবং তাদেরকে আমরা আইনের আওতায়, এই বিশেষ করে তাকে আইনের আওতায় আনতেই হবে। যদি না আনা হয় আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং আমরা এর চূড়ান্ত বিচারটা দেখেই ছাড়বো এবং আমরা সেটা পাই। Thank you.